আমাদের টহলদার ঘটনাস্থল থেকে ব্যক্তি উদ্ধার করে এবং সেখানে পলিথিনে মরণ অবস্থায় চারটি ইউএসএ প্রস্তুতকৃত বিদেশি পিস্তল নয়টি ম্যাগাজিন এবং চব্বিশ জন গুলি উদ্ধার করা হয় দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বর্ধনের আশঙ্কতার সৃষ্টি করতে পারে এবং অবৈধগত অস্ত্রগুলো আনার সর্বোচ্চ চেষ্টা করছে বলে আমরা ধারণা করছি বিজেপি সবসময় তৎপর রয়েছে এবং আমাদের সকল সদস্য পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের সংকল্পবদ্ধ অস্ত্রগোলা পরিচালনার প্রতিরোধ প্রতিরোধ ও দুষ্কৃতিকারীদের অনুপ্রবেশ ঠেকাতে বিজেপি সীমান্ত এলাকায় সার্বক্ষণিক নজরদারি এবং টল কার্যক্রম জোরদার করেছে জোরদার চলমান রয়েছে भा हे पिज़न एट पिया হবলিলে ये 11 ला ले ले काहीच नाही धन्यवाद এই দেখুন মা এদিকে ঢুকেনা ওই দিলাম এদিকে ঢুকবে এই তো হয় না স্যার টিচার প্লিজ сега বসে দেখুন শোভা মানে শুরু দেয়া হবে মানে আপনি তিনটা তো এদিকে আগায় যান এগুলো প্রণয় নেই জানেন ভাই আছেন তো আপনার মানে নেই নেই ধন্যবাদ ধন্যবাদ কিনব কই দিবেন 350 টাকা আমরা